আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখুন, স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন এটা বাংলাদেশের একজন জনপ্রিয় নায়িকার ভিডিও। আসলে ওনাকে আমরা অনেকেই খারাপ বলি, ওনাদের মতো মানুষ সমাজটাকে নাকি নষ্ট করছে। আমার প্রশ্ন হচ্ছে, ওনারা কি মঙ্গল গ্রহে গিয়ে এসব কাজ করছে, না পৃথিবীতে বাংলাদেশ নামক ভূখণ্ডে এসব কাজ করছে? ওনাদের এসব চলাফেরা কি অন্য গ্রহের মানুষদের সাথে বা অন্য গ্রহের প্রাণীদের সাথে করছে, নাকি আমাদের দেশেই করছে? ওনারা কি এলিয়েনের সাথে চলাফেরা করে, না আমাদের মতো মানুষদের সাথে চলাফেরা করে, যারা আমরা বসবাস করি, সচেতন নাগরিক হিসেবে দাবি করি? ওনাদের এই সাংস্কৃতিক যে কালচার, এটা প্রকাশ করছে কাদের মাধ্যমে? অন্য কোনো জাতি, অন্য কোনো মানুষের মাধ্যমে, নাকি আমাদের সমাজে আমাদের মাধ্যমে? আমরা সব কিছুকে সহজভাবে গ্রহণ করছি, আবার উল্টো তাদের দিকে আঙুল তুলছি। নিজেদেরকে চেঞ্জ করি, নিজেদেরকে পরিবর্তন করি, নিজেরা ভালো হওয়ার চেষ্টা করি, তাহলে এসব সুস্থ নামের অসুস্থ মানুষগুলো আমাদের মাথায় আর ভর করতে পারবে না।